আজ রবিবার 12ই জ্যৈষ্ঠ 2024 সালের 26শে মে, সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। দিনের শুরুটাই সূর্যের প্রণাম মন্ত্র 7বার জপ করে সূর্যদেবকে প্রণাম করে সূর্যোদয়কে চোখের সামনে দেখে শুরু করুন। দেখবেন দিনটি আপনাদের অভূতপূর্ব অতুলনীয় কাটবে। সূর্য যদি একবার কারোর জন্মছকে দুর্বল থাকে তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের সাথে প্রবলেম দেখা দেয়, চাকরির জায়গায় সরকারি চাকরি পেতে প্রবলেম হয়, লিডারশিপ কোয়ালিটিসে কিন্তু খামতি আসে, ম্যানেজমেন্ট স্কিলের প্রবলেম থাকে, সমাজে রেপুটেশনের প্রবলেম দেখা দেয়, এমনকি ভিটামিন ডি এরও কিন্তু অভাব দেখা দিতে পারে। আবার যারা রাজনীতিবিদ আছেন বা যারা সরকারি চাকরিজীবী তাদের ক্ষেত্রে তো সূর্যের মজবুতি অত্যাবশ্যক। সূর্যের সাথেই কিন্তু সরকারকে এক করে দেখতে পারেন। তাহলে অবশ্যই সূর্যের এই প্রণাম মন্ত্র আপনারা আজ 7বার জপ করে দিন শুরু করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। লাকি নাম্বার থাকছে আজ আপনাদের জন্য 3, লাকি কালার থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। লটারি সাট্টা জুয়ায় যারা এতদিন ধরে অর্থ বিনিয়োগ করছিলেন আজ বড়সড় আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। সন্ধেবেলার সময় গৃহে অতিথি সমাগম কিন্তু হতেই পারে। আজ আপনি বেশি মানুষজনের সঙ্গে থাকতে ভালো চাইবেন না, নিজের জন্য সময় বার করতে চাইবেন, পেয়েও যাবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।